তো আজকে একটু বের হয়েছিলাম মেয়েকে টিকা দেওয়ার জন্য। তো আজকে যে মঙ্গলবার আমি একদমই বলতে পারি না, আমি ভেবেছিলাম বুধবার, তো আসলে বুধবারে টিকা দেয়, আগে বৃহস্পতিবার দিত, এখন আবার বুধবার দেয়, আমি তো বলতে পারি না। তো আমার মেয়ের টিকা আসলে শেষ টিকা এটা। সো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এর শুভেচ্ছা। সো মেয়েকে টিকা দেওয়ার জন্য গিয়েছিলাম, তো গিয়ে তো গিয়ে দেখলাম কেউ নেই। তো আমি বললাম কি ব্যাপার আজকে টিকা দিবে না? ওনারা বলতেছে যে আজকে তো বুধবার না, আপনি তো বুধবারে আসবেন। আমি বললাম আজকে কি বুধবার না, মানে আমি খুব একটা লজ্জায় পড়ে গিয়েছিলাম। তা আপনি কোন দেশে আছেন এখনও বলতে পারেন না আজকে কী বার। তো আসলে সংসারে কাজকর্ম করে তারপরে বাচ্চাদের প্যারা, আমার মাথা আসলে কাজ করে নাই। আমি তো আসলে আমার ভুলের কারণে মনে করেছিলাম আজকে বুধবার। তো যাই হোক, আমি আসলে দুই দুইবার গিয়েছিলাম, দুইবার আমার গাড়ি ভাড়াটাই নষ্ট হয়ে গেল। এক এক সময় এক একবার টিকা দেয়, এটা আমার মেয়ের শেষ টিকা। তাই তারপরে আমাদের এখানেই বাসার বেশ কাছাকাছি এটা, তো রিক্সা থেকে নেমে গেলাম যে এখানে ভিউটা খুব সুন্দর। তো ভাবলাম এখানে একটু ওকে নিয়ে সময় কাটাবো। এখানে আসলে অনেকগুলো লজ্জাবতী গাছ জায়গায় জায়গায় খুব সুন্দর। আর এখানে হচ্ছে আপনার, আর এখানে আসলে কাশফুল মানে অনেকগুলা। আর এই পাশে হচ্ছে গ্যান্ডারি গাছ, তার ওই পারে কিন্তু পানি, ওখানে সব মানে পানি আর কি। তো এই পাশটা শুধু উঁচা করা হয়েছিল, তো খুব সুন্দর লাগতেছিল ভিউটা। আর এখানে বিকেল টাইমে কিন্তু চটপটি বিক্রি করে সবাই, জমজমাট থাকে বিকেলবেলা। তা আমি এটা আসলে দুপুরবেলার টাইমটা এটা। তো মেয়েকে নিয়ে একটু সময় কাটালাম এখানে, ওকে ছেড়ে দিলাম মুক্ত বাতাসে। তো বললাম তুমি একটু খেলা করো আর একটু ভিডিও করবো। আর আমি লজ্জাবতী গাছের সাথে একটু খেলতেছিলাম। আসলে এখানে এত লজ্জাবতী গাছ, আমি দেখে তো বাক মানে অবাক হয়ে গেছি, এত সুন্দর। আমি অনেকক্ষণ খেলতেছিলাম লজ্জাবতী গাছ নিয়ে, আর আমার মেয়েটা তো ইচ্ছে মতো খেলতেছে। আর আজকে কিন্তু অনেক গরম পড়ছে, রোদ ছিল, আজকে দিনটা একটু ভালো। এতদিন তো বৃষ্টি আর বৃষ্টি, আসলে খুব বিরক্ত লাগতেছিল বৃষ্টি। তো এই যে আমি আসলে লজ্জাবতী গাছের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, আপনাদের ভাইয়া পাশেই ছিল। তো তো ভাবতেছিলাম আসলে কয়েকটা লজ্জাবতী গাছ নিয়ে যাব, আমাদের বাড়িতে লাগাবো। তো এখানে লজ্জাবতী গাছের একদম মানে অভাব নাই, এত পরিমাণ লজ্জাবতী গাছ আমি তো জানিই না, জানলে তো আমি আসলে অনেক আগে এখান থেকে নিয়ে যেতাম। আর এখান থেকে নিলে কেউ কিছু বলবেও না, এখানে এটা আসলে খোলা একটা মাঠ, তো মাঠের মধ্যে হয়েছে। আর আমার মেয়ের একটু একটু ভিডিও নিতেছিলাম যে কী করে দুষ্টামি করতেছে, খেলতেছে স্বাধীনভাবে। এই যে দেখা যাচ্ছে এগুলো আসলে সব আপনার লজ্জাবতী গাছ, আর এগুলো হচ্ছে কাশফুল গাছ। এগুলো এখনও কাশফুল ধরে নাই, ধরবে আর কি। তো বন্ধুরা জায়গাটা কেমন হলো আপনারা সবাই কমেন্টে জানাবেন, কেমন লাগলো আপনার কাছে, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।